আমি বগুড়া জেলার যুবকদের মনের কষ্ট বুঝি। এই বগুড়া জেলার এমনও যুবক আছে তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স হয়ে গেছে, কিন্তু বাবা মা বিয়ে করায় না। এ যুবকেরা কথা কও না কা? গত এক সপ্তাহ আগে দেখলাম পাকিস্তানের ভেতরে বারো বছরের একটা ছেলে তার পরিবারকে বলছে, আমাকে বিয়ে না করলে আমি স্কুলে যাব না। সুবহানাল্লাহ কোন। ওর বয়স হলো তেরো বছর, তখন ওর বাপ মা বলছে কাকে বিয়ে করবা? বলছে বারো বছর একটা পাত্রী আছে আমার স্কুলে পড়ে, পছন্দ, তবে আমি প্রেম করব না, প্রেম করা হলো হারাম, কবিরা গুনাহ, আমি তাকে বিয়ে করতে চাই। সুবহানাল্লাহ কোন। এই কথা বলার পরে পরিবার তাদেরকে ধরার পরে তেরো বছরের ছেলে বারো বছরের মেয়ে দুইজনকে বিয়ে পড়াইয়া দিয়েছে। তারা স্কুলে যাচ্ছে, ক্লাস করতেছে। আলহামদুলিল্লাহ বলেন। এটা হলো কোরআনের শিক্ষা, এটা হলো ইসলামের শিক্ষা, এটা হলো রসুলের আদর্শ। কিন্তু বাংলাদেশের মানুষের ধারণা না, আমার ছেলে পড়াশোনা শেষ করবে, তারপরে চাকরি করবে, তারপরে বিয়ে করবে। পড়াশোনা শেষ করে আঠাশ বছরে মাস্টার পাস, চাকরি পাইতে পাইতে পঁয়ত্রিশ বছর, ছত্রিশ বছরে বিয়ে। কেন ছত্রিশ বছরে বিয়ে করে কি হবে? ওর তো যৌবনই শেষ। এ যুবকেরা কথা কম না কেন? আর বাংলাদেশে আইন করছে একুশ বছরের আগে বিয়ে না, আঠারো বছর আগে মেয়েদের বিয়ে না। বিয়ে বন্ধের আইন আছে, কিন্তু প্রেম বন্ধের আইন নাই। এই যে আঠারো বছর বয়সে যুবক হয়েছে, ছত্রিশ বছর বয়সের আগে বিয়ে হচ্ছে না, আপনারা কি মনে করেন এই ছেলে কি বসে আছে? এ কবুতরের মতো জোড়া লাগে মুমুইনে চলে গেছে, ওয়ান্ডারল্যান্ডে চলে গেছে। আরে হাজী সাহেব মাথায় ছয়তলা টুপি, মুখের মধ্যে দাড়ি, নামাজ পড়তে পড়তে কপালত কালো করে ফেলে দিয়েছে। আপনি জান্নাতে যাবেন অতই সোজা। আপনার ছেলে মেয়ে পার্কে ঘুরতেছে, ওরা জিনা করার কারণে আপনি যদি জাহান্নামে যান, আপনার ছেলে মেয়ে যদি ছেলে মেয়ে যদি জাহান্নামে যায়, আপনাদেরকেও জাহান্নামে যেতে হবে। এই জন্য আল্লাহর কোরআন বলেছে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবারকেও। আজকে বাংলাদেশের মধ্যে ভালো করে বুঝবেন, বিয়ে বন্ধের আইন আছে কিন্তু প্রেম বন্ধের আইন নাই। এই যে চলে গেল কয়েকদিন আগে চোদ্দই ফেব্রুয়ারি, আছে না নাই? স্কুল কলেজ ভার্সিটিতে রমনার বটমূলে পার্কে পার্কে খালি কপত কপতি জোড়া জোড়া কবুতর বসে গেছে। আজকে মনের মধ্যে কষ্ট লাগে, এই বাংলাদেশের একজন কোরআনের খাদেম আল্লামা মামুনুল হক নিজের বউকে নিয়ে গেল হোটেলের ভেতরে। প্রশাসন ধরার পরে বলল, ঝর্ণা যদি বউ হয় বিয়ের কাবিন নামা দেখান। এখন আমার কথা হলো, চোদ্দই ফেব্রুয়ারিতে বগুড়া জেলার ভেতরে হাজার হাজার জোড়া জোড়া কপত কপতি ঘুরলো, এদের কাবিন নামা দেখলেন না কেন?
এ কথা কন না কেন? আমার তো মনে বলে বাংলাদেশের চৌষট্টি জেলার ভেতরে চৌষট্টি জনকে জোড়া ধরার পরে যারা ফুল নিয়ে গোলাপ ফুল নিয়ে জোড়া জোড়া ঘুরতেছে এদের ধরতে হবে। তোমরা ঘোরো, প্রেম করো, যা করো, ইচ্ছা মতো বাদাম ফাটাও, আগে কাবিন নামা দেখাও। এ কথা কন না কেন? আর যদি কাবিন নামা না দেখাও বিসমিল্লাহ বলে বিয়ে পড়ে দেব। এটা যদি সরকার সিদ্ধান্ত নিত, এই বাংলাদেশে জিনা হওয়া তো দূরের কথা, ভালোবাসা দিবসের নামগন্ধ মুছে যেত। এই জন্য পিতামাতাদেরকে বলতে চাই, পিতামাতার ধান্দা ছেলে মেয়েদের বিয়ে করালে খাওয়াবে কি, চাকরি নাই, ব্যবসা নাই, ভুল ধারণা। আল্লাহর কোরআন সূরা নূরের বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছে, সূরা নূরের বত্রিশ নম্বর আয়াতে, তোমাদের ছেলে মেয়ের যখন বিয়ের বয়স হবে এদেরকে বিয়ে দিয়ে দাও, রেজেক লাগলে আমি আল্লাহ দিয়ে দেব। তারা যদি অভাবী থাকে আমি আল্লাহ অভাবকে দূর করে দেব। সুতরাং আল্লাহর কোরআন বলতিছে অভাব দূর করার জন্য আরো ছেলেদেরকে দ্রুত বিয়ে করানো দরকার। কথা কন না কেন? অথচ আমাদের ভুল ধারণা, আজকে বাংলাদেশে জিনা হওয়ার কারণ কি? বিয়ে কঠিন। এই জন্য বলবো বিয়েকে সহজ করেন, জিনা বন্ধ হয়ে যাবে। আর যখনই বিয়েকে কঠিন করবেন তখন জিনাকে বন্ধ করা যাবে।